ফারুকি দেখলাম মাপটা চাইতেছে ফারুকির এই অভ্যাসটা ভালো কিছু বাড়তে দেয় না এর আগেও পাঠ্য বইয়ে নাম না থাকায় খুব খেপি ছিল ছাত্রদল দল না মনে আছে না ছাত্র দলরে বলি ছোট ভাই হিসাবেই বলি ওয়াসিম আমাদের প্রিয় সব শহীদেরই আমাদের প্রিয় শহীদদের উপরে দখলদারি করতে নাই এতে শহীদের অসম্মান হয় অমর্যাদা হয় এটা পরামর্শ দিই আর এটা ইতিহাস বলি উনিশশো নব্বইয়ে আইকনিক শহীদ ছিল দুইজন নুর হোসেন আর ডাক্তার মিলন ডাক্তার মিলনের হত্যাকাণ্ডই এরশাদের পতনকে ত্বরান্বিত করে উনি জাসদ করতেন আমরা জানতাম উনি বিএম এর নেতা ডাক্তারদের নেতা এটা সারা দেশে পরিচয় ছিল ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল এখন এরশাদের পতনের পরে যাসদের মনে হইল এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন যাসত করত সারা দেশ পোস্টারে ভরায় দিল জাসদ নেতা ডাক্তার মিলন বলে মানুষজন পছন্দ করল না উনি ডাক্তারদের নেতা ঢাকা মেডিকেল কলেজের শিক্ষকের শহীদ এই দিতে চাইল পরিচয় কি হোসেন যুবলীগের কর্মী ছিল তার নাম সবাই জানে ডাক্তার মিলনের জানে এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে ওয়াসিম শুধু না সব শহীদের নামই টিকে থাকবে, যদি ছাত্র দল আদিক্ষেতা না করে শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই অবশ্যই আছে ওরা তো আদিক্ষেতা করতেছে না একমাত্র ও আসিমকে নিয়ে আদিক্ষা করতেছে ছাত্র দল যখন মানুষ দেখবে তখনই মানুষ মুখ ফিরায় নেবে এভাবে হয় না আসলে ওয়াসিমের নাম না আসলে কোথাও যেভাবে ছাত্র দল ঝাঁপাই পড়তেছে তার উপরে তাদের কিছু কথা হয়। আপনাদেরকে আদৌ কোনো নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ও নাম না নেওয়ার জন্য না নাই নাই আপনাদের নৈতিক অধিকার নাই আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার জি ঠিকই শুনতেছেন আপনাদের বিএনপির কারণ নৈতিক অধিকার নাই কেন আসেমের নাম না হইল না এটা বলার প্রমাণ চান এইটা সাহেব দেখান তো সাতই আগস্ট দুই হাজার চব্বিশে তারেক রহমানের বক্তব্য যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে শুনেন দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনেছেন ওয়াসেমের নাম আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কইলো কয় নাই তো উনার এই বক্তৃতা গুলো তো স্ক্রিপ্ট করে বক্তৃতা উনি কেন ওয়াসেমের নাম কইলেন না উনি তো লিখেই বলতেছেন তাই না আগে উনারে ধরেন তারপরে অন্যদের ধরতে আসেন যাই হোক আজকের প্রসঙ্গে আসি আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাদ এই নাম কেন দিলাম আসেন সে আলাপটা করি এই শ্রী শ্রী অকারানন্দ মনে হয় জিন্দিগি ভালো হবে না মাসুদ ভালো হবে উই ভালো হবে না প্রভুপাত কেন করছি কারণ উই কাজ করিচ্ছে তাতে উক এটা আর কোন কিছু উচিত হবে না ওয়াকানন্দ বাংলাদেশে ইন্ডিয়ার মূল সালিকা শক্তি হয়ে উঠছে তার উপরে ভর করিছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে তার উপরে ভর করিয়া ইন্ডিয়া কিছু করবে পাবে কিনা সেটা অন্য আলাপ আমি আসিচ্ছি সে আলাপে তার আগে দেখানি। কেন আমিtere বহু পাত কইছি ওয়াখাননন্দ গেছে রাশিয়া তারপরে ক্রোয়াশিয়া জানুয়ারি ত্রাশন রাষ্ট্রদূত দেখা করিছিল তাই গেছে রাশিয়ায় রাশিয়া কেন কেন আমরা হিন্দুস্তান টাইমস এর শিরোনাম দেখি লিখিছে হিন্দুস্তান টাইমস ও জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশী সেনা প্রধান করলেন কাজ এই কথার মধ্যে সব কিছু কয়া দিছে তাহলে কি কাজ করতে গেছে ঐটি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে আইসে ইসে দেখাইতে গেছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার সিভা সালাক এখন আমি অকারানন্দ প্রভুপাত আমার এখন সাদ দেখবা বুঝাও গেছে বৌদ্ধ বিয়ারে। দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনা প্রধানের ওয়াকার বললেন দেখিস এরপরে গেল গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর পাশে দেখান এই কিরে এই কিরে কিরে সন্তোষ শর্মা হ্যাঁ সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো সন্তোষ শর্মা শোনেন আর কণ্ঠে আমি বলতে চাই আপনাদের সকলকে চিনিয়ে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা ইদানীং খুব দেখা যায় কালবালা কালবালা পত্রিকার কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা সে সরাসরি ওই বিদেশি এক কান্ট্রি ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমারে ইমানদির যতন করেছিল সেজন্য ওই কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে আড়াল করার চেষ্টা করেছে এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে ধ্বংস করেছেন এরপর একুশে টিভি নিউজ দেখেন সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতা সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য সন্তোষ দুটো ট্রাম কার্ড ইউজ করবে একটা সাংবাদিকতা

এইবার সব হিসাব মিলিছে খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে আমরা একে একে দেখবো ওয়াকার জামান কেমনে ওয়াকার আনন্দ পৌপাত হয়ে উঠলো সেই জার্নিটা আমরা এক্ষুনি একটু দেখি ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে গিয়ে দেখা করেছিল তাই না সেনা প্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় ভারতের সেনা প্রধানের সাথে তাই না ভারত সেনা প্রধানই দিছে হ্যাভ অফ টুডে ফর্সলি देयर इज नो Vulnerability from any side I am in touch with the chief of Bangladesh during the time of uh, when this uh, change over to place I was in constant touch with him And even thereafter in November 24 we had a video conference also

এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানীন্তন বিজেপি সদস্য দ্বারা সংঘটিত এখানে কোনো ইফ এবং বাট নাই আয়নাগড়ে সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর ডেকে নিয়ে ঘুটু করেছে তারপর আঙ্গুল শাসাইতে গেছে সারা দেশের মানুষের থাপ খেয়ে টানছে হাজনাত্রেও ধরতে গেছিল পাবলিকের দিছে ঠাপ হটিছে পিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করিছে পনদের আলোতে কলাম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকা তারপরে সার্জিস্টরা ম্যানেজ করিছে ওয়াকা তারে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে তাই সার্জিস্টর নিয়ে একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই এমন একটু কই আর কি সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে সার্জিসারা কথা কই তো মারে ছোট ভাই মনে কইরা আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকসুর জিএস ছিল জিয়াউদ্দিন বাবলু দারুণ বক্তৃতা দিত বাসদ ছাত্রলীগ করছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার মতোই বক্তৃতা দিত সুন্দর করে কথা কইত আর কি এরশাদের সাথে হাত মিলে এলো মন্ত্রী হইলে এরশাদের মারা গেছে বেসারা কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হওয়া বাংলাদেশে খালেদা জিয়াদিন বাবলু তো আমারও নেতা ছিল আমি তো তখন মফসলের জিয়াউদ্দিন বাবলু কে কেউ চিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যেটুকু পরিচিত হয়েছে সেটুকু পরিচিত তো তাদের নাই অথচ আমি তো তখন মফেশালের কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবার দুই একবার তারও বেশি হইতে পারবে মন্ত্রীও হয়তো হবে তারপর জিয়াদ দিন বাবলু হয়ে যাবে হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাত যে মিছিল করছে না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সার্জিস হয় নাই ওই জায়গাটা রাজনীতি আর ওয়াকার আনন্দ প্রভুপাধের সাথে যে কোনো কথাবার্তা রাজনীতি থাকে না যাই হোক এই যে কিভাবে শুরু বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো আসছিল ছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না

এইটা পিভট হয়ে উঠছে ওয়াকার বিএনপি 72 সংবিধান মুক্তিযুদ্ধের চেতনা আর অসাম্প্রদায়গত আমেলিক ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পৌরুষ জায়গা ওঠে সে আর্কিলিস হতে চায় রাওয়া ক্লাবে আঙ্গুলুসা দাব্রানি দাবার চেষ্টা করে ওই দাব্রানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করিছিলাম আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি নামায় কথা বলো ওয়াকার তারপরে তো হাসনাতের ঘটনা ঘটল আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারে পিছে দাঁড়াইলো বলল সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনাবাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকারকে ক্যান সেভ করতে নামতে হইল ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংখ্য বিক্রম মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্রম মিশ্রের সাথে কি আলাপ কি কথা তাহার শোনে এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল ছয় পর শয়তানি করে যাবে কিছু কওয়া যাবে না বললেই সেটা সেনাবাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে বাহ খুব মজা আমি যার আমি করবো আমাকে কেউ কিছু কইতে পারবে না কি চমৎকার যাই হোক ওয়াকারকে দিয়া ইন্ডিয়া কি অ্যাচিভ করাইতে চায় প্রথম হাসিনার বিচার যেন বন্ধ করতে পারে দুই নাম্বার আওয়ামী যেন নির্বাচন করতে দেওয়া হয় সেজন্য ওয়াকার ইনক্লুসিভ নির্বাচনের কথা কয় তিন নাম্বার আওয়ামী লীগ যেন পুনর্বাসিত হয় এই জন্য ওয়াকার যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিছিল বেরোবে বড় হইতে থাকবে এই মিছিল এর ওর বাসায় যে আগুন দিবে আর ফাইনালি আওয়ামী লীগকে যদি ফেরানো নাই যায় তাইলে আওয়ামী লীগ ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করছিল সেটা যেন বিএনপি করে আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে তো ওয়াকার করে দিয়া কি আবার রাজত্ব কায়েম করতে পারবে ইন্ডিয়া

তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না বরং দীর্ঘদিনের দুর্নীতি গ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটা লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনে সময় দিচ্ছে না সাহায্য করতেছে না ঘড়ি করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করিয়া দিছে এই তরিঘড়ি নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই সৈরাসার বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেমে ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেকটা বাকে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোনো ষড়যন্ত্রই টেকে না কোনো সফল হয় না ওয়াকার বিএনপি বা ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সংঘাতে আসে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় সামনে অন্ধকার আছে কিন্তু আলোক আছেই প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচল ভাবে সেই পথে আগায় যাব কেউ আমাদের রুখতে পারবে না নতুন বাংলাদেশ আমরা গড়বই। দ্বিতীয় স্বাধীনতাকে আমরা পরাজিত হতে দেব না ইনকিলাব জিন্দাবাদ